কাটিগড়ায় ঐতিহ্যবাহী বরাকভ্যালি করম মহোৎসব পালিত। কাছাড়ের কাটিগড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত গুমরা বাগান ফুটবল ময়দানে ধুমধামের সঙ্গে অনুষ্ঠিত হল আদিবাসী চা জনগোষ্ঠীর ঐতিহ্যবাহী ধর্মীয় ও সামাজিক উৎসব করম পূজাকে কেন্দ্র করে আয়োজিত বরাকভ্যালি করম মহোৎসব। সদৌ আসাম আদিবাসী ছাত্র সংস্থা এবং কাটিগড়ার বড় ছোট মিলিয়ে প্রায় 21টি চা বাগান পঞ্চায়েত তথা বাগানবাসীদের যৌথ উদ্যোগে আয়োজিত এই মহোৎসবে কয়েক হাজার মানুষ সমবেত হন। উৎসব উপলক্ষে করম পূজার জন্য আলাদা মণ্ডপ নির্মাণ করা হয় এবং ঝুমুর নৃত্য সহ নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য রঙিন আলপনা ও সাজসজ্জায় সেজে ওঠে সমগ্র ময়দান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিজেপি কাছাড় জেলার সহ সভাপতি বিপ্লব কান্তি পাল। এছাড়াও বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ, মণ্ডল সভাপতি নিত্যগোপাল দাস, নিরাপদ দাস, কনক নাথ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এদিন মন্ত্রী কৌশিক রায়ের পক্ষ থেকে জেলা সহ সভাপতি বিপ্লব কান্তি পাল, নিরাপদ দেব ও কার্তিক তাঁতি উৎসব কমিটির হাতে উপহারও তুলে দেন। করম মহোৎসবকে ঘিরে গোটা এলাকায় উৎসব মুখর পরিবেশের সৃষ্টি হয় এবং স্থানীয় আদিবাসী জনগোষ্ঠীর সাংস্কৃতিক ঐতিহ্য নতুন মাত্রা পায়। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
ছোটবেলা থেকে আমি করম উৎসবের সঙ্গে জড়িত। যেহেতু আমার জন্ম বাগানে, আমরা বাগানে থাকা সুবাদে এই করম উৎসবকে আমরা বিশেষ একটা উৎসব হিসেবে পালন করে এসেছি বাগানে আগে ছোট থেকেই। আজকের দিনে করম উৎসব একটা বিরাট আকার ধারণ করেছে, একটা মহোৎসবে পরিণত হয়েছে এবং আমাদের দলের পরিচালিত সরকার মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় এই উৎসবকে আরেক নতুন মাত্রা দিয়েছেন। সর্বভারতীয় স্তরে এই উৎসবের পরিচিতি দিয়েছেন। করম উৎসবকে, করম পূজার দিনকে উনি সরকারি ছুটি হিসেবে ঘোষণা করেছেন। এটা তাহার একটা মহৎ কাজের একটি নিদর্শন। সেই সঙ্গে আমাদের মাননীয় মন্ত্রী বরাক উপত্যকার কৌশিক রায় মহাশয়, উনিও আজকে এই উৎসবে উপস্থিত হওয়ার কথা ছিল, কিন্তু বিটিআর এর নির্বাচনে উনি ব্যস্ত থাকার ফলে আমার মারফতে কমিটির একটি শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন এবং ওনাদের এই প্রোগ্রাম পরিচালনার জন্য ওনার তরফ থেকে একটি উপহার উনি আমার মাধ্যমে ওদেরকে দিয়েছেন। করম উৎসবের তরফ থেকে আমরা মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী দুজনকেই আমরা অভিনন্দন জানাচ্ছি।
বিগত কয়েক বছর থেকে আমাদের কাটিগড়ার যে 21টা চা বাগান রয়েছে, মেইন বাগান এবং ফাঁড়ি বাগান মিলে এই বাগানগুলোকে আমাদের আদিবাসী ভাইয়েরা এবং তাদের ছাত্র সংগঠন মিলে প্রত্যেক বছরই সুন্দরভাবে করম পূজার আয়োজন করে। গত বছর করকরিতে হয়েছিল, এবারে এখানে বিরাট আকারে জাঁকজমকপূর্ণভাবে পূজা হচ্ছে। তো আমি সবাইকে শুভকামনা জানাই, অভিনন্দন জানাই করম পূজার এবং সবার মঙ্গল কামনা করি।
করম মহা উৎসব প্রত্যেকটা বছর পালিত হয়, এবারও হচ্ছে গুমরা বাগানে। বিশেষ করে দেখা যায় যে তাহলে প্রত্যেকটা জায়গা, অর্থাৎ আদিবাসী অঞ্চল যেগুলো আছে, প্রত্যেকটা অঞ্চলে সেই করম উৎসব বা করম পূজা। এই জন্য উৎসব এবং পূজা বলছি যে একদিকে যেরকম আধ্যাত্মিকতা, পুজোর কাম চলছে, আমার মারা পূজা করছেন, আর অন্যদিকে কি হচ্ছে আমাদের, অন্যদিকে আমরা আনন্দ ফুর্তি, অর্থাৎ সেই উৎসবের মেজাজ, অর্থাৎ আমাদের নূতন ফসল যখন আসে, সেই ফসল কাটার যে একটা যে আনন্দ, আমরা সনাতন সভ্যতা সংস্কৃতিতে আমরা প্রত্যেকটা জিনিসকে পুজো করি। আমরা আকাশকে পুজো করি, আমরা বায়ুকে পুজো করি, আমরা মাটিকে পুজো করি, আমরা প্রত্যেকটা জিনিসকে পুজো করি। অর্থাৎ যে আমাদেরকে বাঁচিয়ে রাখে, ওকেই আমরা পুজো করি, সেটাই আমাদের সভ্যতা সংস্কৃতি। তাই আমি বিশ্বাস করি যে আজকে নূতন ফসল উঠবে, নূতন চাষ হয়েছে, সেই যে আনন্দমুখর একটা বাতাবরণ, সেই সময় বাতাবরণে আমরা সবাই এখানে মিলিত হলাম, বিশ্বাস করি। এবং আমরা যদি এই পরিবেশটাকে যদি আরো সুন্দর একটা পরিবেশ গড়ে তুলতে পারি, যেভাবে এখানে সুন্দর পরিবেশ সৃষ্টি করা হয়েছে, আমরা চাই সেটা আরো উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক এবং সামনের দিন সুস্থ সুন্দর পরিবেশ হোক। করম বাবার আশীর্বাদ, কৃপা দৃষ্টি প্রত্যেকের উপর বর্ষিত হোক।
ये दीवारें सब झेलता है, मजबूती से सालों चलता है। बराक वैली की नई पहचान, मजबूती का दूसरा नाम, valley cement. Valley strong, very strong.